বিশ্বের চোখে কোটা আন্দোলন। জানাবো শেখ হাসিনার ধ্বংসযজ্ঞ এবং সর্বশেষ জানাবো সাংবাদিকের বুকে পুলিশের বুলেট কেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্বের চোখে কোটা আন্দোলন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিভিন্ন সময়ে bangladesh ক্রস রোডে দাঁড়িয়ে এমন কথাটি বেশ কয়েকবার শোনা গিয়েছিল। আন্তর্জাতিক সম্প্রদায়ের মুখ থেকে ছাপা হয়েছিল খ্যাতনামা বিদেশি পত্রিকাগুলোতেও। কোটা বিরোধী আন্দোলনের পর উদ্ভূত পরিস্থিতিতে bangladesh ক্রস রোডে দাঁড়িয়ে কথাটি ফের আলোচনায়। এবার যার মুখ থেকে এই কথাটি বেরিয়েছে তিনি ইউরোপের শক্তিশালী দেশ জার্মানির সাবেক মন্ত্রী রেনাতে কুনাস্ত। তিনি যে দেশটির বর্তমান সংসদ সদস্য তাই নয়, গত বছরের ফেব্রুয়ারি মাসে জার্মানির পার্লামেন্টের ছয় সদস্যের যে প্রতিনিধি দল আনুষ্ঠানিক সফরে bangladesh এ এসেছিল, ওই প্রতিনিধি দলের নেতৃত্বেও ছিলেন জার্মান সাউথ এশিয়া পার্লামেন্টারি গ্রুপের চেয়ারম্যান রেনাতে কুনাস্ত। সম্প্রতি bangladesh ইস্যুতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক এর বিবৃতির প্রসঙ্গ তুলে ধরে জার্মানির বিখ্যাত জেনিথ ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে রেনাতে কুনাস্ত বলেন, জাতিসংঘের প্রতিক্রিয়া গুরুত্বপূর্ণ। এ থেকে এটাই বোঝা যায় যে bangladesh এ যা ঘটে তা সারা বিশ্বে অনুভূত হয়। সাম্প্রতিক ঘটনাসমূহের পর bangladesh এর উন্নয়নের সহায়তায় ইউরোপ থেকে জিএসপি সুবিধা পাওয়া আরও কঠিন হয়ে গেল মন্তব্য করে তিনি জানান, মানবাধিকারের লঙ্ঘন ব্যবসা বা বিনিয়োগ লাভের জন্য নয়। bangladesh সরকারেই সিদ্ধান্ত নিতে হবে যে তারা কোন পথে যাবে। bangladesh এর সাম্প্রতিক ঘটনা প্রবাহ ব্যাপকভাবে, স্বাধীনভাবে এবং স্বচ্ছভাবে স্পষ্ট করতে হবে বলে দাবি জানান রেনাতে কুনাস্ত। অন্যথায় কি হবে জানতে চাইলে তিনি বলেন, তখন আন্তর্জাতিক সম্প্রদায় দাবি করবে সরকার বাইরে থেকে স্বাধীন তদন্তের অনুমতি দিক। সেক্ষেত্রে তদন্তকারীদের অবশ্যই কাজ করার সক্ষমতা দিতে হবে, যার অর্থ অবশ্যই সকল ব্যক্তি এবং প্রাসঙ্গিক উৎসগুলোতে অ্যাক্সেস থাকতে হবে। তখন কর্তৃপক্ষকে অবশ্যই সাংবিধানিক মান অনুযায়ী একটি ব্যাপক তদন্তকে গুরুত্ব সহকারে সাহায্য করতে হবে। ডিজিটাল যুগে বিদ্যুৎ বেগে সারা বিশ্বের সকল তথ্য ছড়িয়ে পড়ে মন্তব্য করে তিনি বলেন, এগুলোকে দমিয়ে রাখা যায় না। খারাপ মানবাধিকার পরিস্থিতি বিনিয়োগের জন্য অনুকূল নয়। বিশেষ করে bangladesh এর টেক্সটাইল শিল্প দেখায় যে ভিন্ন পথও আছে। বিষয়টি ব্যাখ্যা করতে বললে রেনাতে কুনাস্ত রানা প্লাজা দুর্ঘটনার স্মৃতিচারণ করে বলেন, এরপর ব্যবসায়ীরা স্থানীয় মানবাধিকার গোষ্ঠী এবং ইউরোপীয় ইউনিয়ন এর চাপে বুঝতে পারেন আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ ছাড়া রপ্তানিতে ভালো করা যাবে না। সরকারও খুব পরিশ্রম করছে। কাজের পরিবেশের অনেক উন্নতি হলে ইইউ এর সাথে ব্যবসায়িক সম্পর্কেরও উন্নতি হয়। এখানকার টেক্সটাইল ব্যবসা ক্রমবর্ধমানভাবে শ্রমিক এবং পরিবেশগত অধিকারের দিকে মনোযোগ দিচ্ছে। আমরা তাই কড়া নজরে রাখছি।
জিএসপি সুবিধার জন্য bangladesh এর আরও বহুমুখী উৎপাদন করা প্রয়োজন উল্লেখ করে তিনি বলেন, এই ধরনের পুলিশ সহিংসতার ঘটনাগুলোতেও সেটা বাদ পড়ার সম্ভাবনা বেশি। আপনি উৎপাদন খাতে সুনাম অর্জন করতে চাইবেন, আবার একই সঙ্গে গণতান্ত্রিক নীতিকে ব্যাপকভাবে উপেক্ষা করবেন, তাতে ভালো হবে না। bangladesh সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে। শেখ হাসিনার ধ্বংসযজ্ঞ। শেখ হাসিনার নেতৃত্বে এমন এক দল ভয়ঙ্কর জালিম লুটেরা bangladesh এর রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, যাদের জনগণ এবং দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নাই। তারা কেবল রাষ্ট্রের বর্তমানকেই ধ্বংস করে নাই, ভবিষ্যৎকেও খেয়ে ফেলেছে। এই বছরের ছাব্বিশ মার্চ লন্ডন থেকে অনলাইন আমার দেশ পুনর্বার চালু হওয়ার পর থেকে গত আট মাসে একাধিক সম্পাদকীয়তে এই বিপদের ব্যাপকতার সাধ্যমতো পাঠকদের বোঝানোর চেষ্টা করেছি। দেশের রাজনৈতিক বিশ্লেষকদের অধিকাংশ আশির দশকে রাষ্ট্র পরিচালনায় মূল্যবোধ ধ্বংসের জন্য জেনারেল এরশাদের শাসনকালকে দায়ী করে থাকেন। এরশাদ ঘুষ, দুর্নীতি, ভোগবিলাস ইত্যাদিকে রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন। কিন্তু হাসিনার কাছে সেই এরশাদও নিতান্তই দুগ্ধপোষ্য শিশু। বাস্তবতা হলো, শেখ হাসিনার ধ্বংসযজ্ঞের তুলনায় এরশাদের অপরাধ সামান্যই ছিল। তাই উনিশশো নব্বই সালের এরশাদের পতনের পর পনেরো বছরের এক টানা গণতান্ত্রিক শাসনে রাষ্ট্র পরিচালনায় মোটামুটি শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব হয়েছিল। কিন্তু এবার ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাতের পর যারাই ক্ষমতা গ্রহণ করুন না কেন, তাদেরকে পর্বত সম সমস্যার মুখোমুখি হতে হবে। পরবর্তী সরকারকে যে চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হতে হবে তার একটা তালিকা আজকের সম্পাদকীয়তে ভবিষ্যৎ রেফারেন্সের জন্য দিয়ে রাখার চেষ্টা করছি। এক, রাজস্ব ব্যয় সংকোচন। যেহেতু শেখ হাসিনা জনগণের কোনরূপ ম্যান্ডেট ছাড়াই প্রধানমন্ত্রী সেজে বসে আছেন, কাজেই অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য তাকে স্টেক হোল্ডারদের সন্তুষ্ট রাখতে বেসুমার অর্থ ব্যয় করতে হচ্ছে। এক কথায় তিনি ঘুষ দিয়ে ক্ষমতা ধরে রেখেছেন। ফলে রাজস্ব ব্যয় এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে এই ভার বহন করার ক্ষমতা bangladesh এর অর্থনীতির নাই। ভবিষ্যতের সরকারকে রাষ্ট্রে আর্থিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে এই রাজস্ব ব্যয় বহুলাংশে কমাতে হবে। তখন দেখা যাবে জনগণের অর্থে বিলাস ব্যসনে অভ্যস্ত সুবিধাভোগী শ্রেণী অসন্তুষ্ট হয়ে সরকারের সংস্কারমূলক পদক্ষেপকে বাধাগ্রস্ত করছে। দুই, আমলাতন্ত্রের কাঠামো পরিবর্তন। পারিবারিকভাবে ভারতীয় দালাল শেখ হাসিনাকে মূলত সামরিক ও বেসামরিক আমলারা ক্ষমতায় বসিয়ে রেখেছে। দেশপ্রেম বিবর্জিত, চরম স্বার্থপর এবং দুর্নীতিপরায়ণ সেই সকল আমলাদের সপক্ষে রাখার তাগিদে ফ্যাসিস্ট সরকার তাদের অপ্রয়োজনীয় পদোন্নতি দিয়ে আমলাতন্ত্রের সম্পূর্ণ কাঠামোকে বিপর্যস্ত করে ফেলেছে।
জনপ্রশাসনের সামান্য জ্ঞান যার আছে তিনিই জানেন যে আমলাতন্ত্রের কাঠামো পিরামিড আকৃতির হয়ে থাকে। অর্থাৎ আমলাতন্ত্রের প্রথম পর্যায় বা এন্ট্রি লেভেলে সর্বাধিক পদ থাকে এবং যতই উপরে উঠতে থাকে ততই পদের সংখ্যা কমে সর্বোচ্চ পর্যায়ে একটি পদ থাকে। অপ্রয়োজনীয় পদোন্নতি দেওয়ার ফলে অনেক মন্ত্রণালয়ে এখন জয়েন্ট সেক্রেটারির সংখ্যা ডেপুটি সেক্রেটারির চেয়ে বেশি এবং ডেপুটি সেক্রেটারির সংখ্যা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির চাইতেও বেশি। প্রশাসনকে এমনভাবে মাথা ভারী করা হয়েছে যে এর আর কোনো ভারসাম্য নাই। অতএব পরবর্তী সরকারকে এইসব ঢালাও পদোন্নতি বাতিল করতে হবে। তিন, পুলিশ বাহিনীতে সংস্কার। বর্তমানে পুলিশের একজন কনস্টেবলও জানে যে পাঁচ বছর মেয়াদান্তে তথাকথিত সংসদ নির্বাচনে ব্যালটে সিল মেরে বাক্স ভর্তি করে তারা শেখ হাসিনাকে কেবল প্রধানমন্ত্রী বানায় না, জনগণের ওপর গুলি চালিয়ে তার ক্ষমতাও রক্ষা করে। দু হাজার নয় সালের জানুয়ারিতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পর বাংলা ভাষায় যে নতুন প্রবাদ চারদিকে রটে গেছে তা হলো, মাছের রাজা ইলিশ, দেশের রাজা পুলিশ। গত চোদ্দ বছরে শেখ হাসিনা পুলিশ বাহিনীকে এক বিবেকহীন দানবে পরিণত করেছেন। এরা ঘুষখোর, নেশাগ্রস্ত এবং খুনের নেশায় উন্মত্ত। আমি মিন্টো রোডের ডিবি অফিসে এবং বিভিন্ন থানায় দীর্ঘদিন রিমান্ডে থাকা অবস্থায় পুলিশ কর্মকর্তাদের সকল প্রকার নৈতিক অবক্ষয় প্রত্যক্ষ করেছি। সেই সময় শুনেছিলাম রহস্যময় আর্টিজান হত্যাকাণ্ডে নিহত শেখ হাসিনার বিশেষ প্রিয় ওসি সালাউদ্দিন ড্রাগের নেশায় চুর হয়ে প্রতিদিন নিরপরাধ মানুষ খুন করে বেড়াতো। দু হাজার নয় সালের পর যে সকল নবীন পুলিশ কর্মকর্তা চাকরিতে ঢুকেছে তাদের প্রায় সকলেই কলেজ এবং বিশ্ববিদ্যালয় জীবনে ছাত্রলীগের পান্ডা ছিল। ছাত্রলীগের দুষ্কর্মের কথা সারা বাংলাদেশের মানুষ জানেন। এদের সম্পর্কে আমার নতুন করে লেখার কিছু নেই। এইসব সন্ত্রাসীরা পুলিশে যোগ দিয়ে মানুষ খুন করবার সরকারি লাইসেন্স হাতে পেলে কতটা নৃশংস এবং দুর্বিনীত হতে পারে সেটা আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারেন। হারুন, মনিরুল, আসাদুজ্জামান, মেহেদী হাসান গং এবং চোদ্দ বছরে চাকরিপ্রাপ্ত ছাত্রলীগ নামধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে পুলিশ বাহিনীতে শুদ্ধি অভিযান চালিয়ে তাদের মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচার না করলে ভবিষ্যৎ কোনো সরকারের পক্ষেই রাষ্ট্র পরিচালনা করা সম্ভব হবে না। চার, বিচার বিভাগের শুদ্ধি অভিযান। রাষ্ট্র পরিচালনায় একাচ্ছত্র কর্তৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে পুলিশের মতোই শেখ হাসিনা বিচার বিভাগকে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনে পরিণত করেছে। রীতিমতো পরিকল্পনা করে উচ্চ আদালতের সর্বাধিক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। আপিল বিভাগে পদোন্নতি এবং প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে হাসিনার প্রতি অন্ধ আনুগত্যকে যোগ্যতার একমাত্র মাপকাঠি বিবেচনা করা হয়েছে। ফলে বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয়ের বিচারকের আসনে আজ যারা বসে আছেন তারা সবাই হাসিনার পদলেহী দাসানুদাস। এছাড়া গত চোদ্দ বছরে বেছে বেছে আওয়ামী দুর্বৃত্তদের হাইকোর্টের বিচারপতি পদে নিয়োগ দেওয়া হয়েছে।
এর ফলে বর্তমান ফ্যাসিস্ট সরকার অতি সহজেই আদালতকে ব্যবহার করে দেশের সংবিধানকে ইচ্ছানুসারে কাটাছেঁড়া করতে পেরেছে। বিরোধী রাজনৈতিক নেতাকর্মী, ভিন্ন মত পোষণকারী এবং তাদের পরিবারের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার যে অবর্ণনীয় জুলুম চালিয়েছে, সেখানেও আদালত ফ্যাসিস্ট সরকারের সহযোগীর ভূমিকা পালন করেছে। চরমভাবে নীতিভ্রষ্ট ও দুর্নীতিপরায়ণ এইসব আওয়ামী দুর্বৃত্তদের বিচার বিভাগ থেকে অপসারণ পরবর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। পাঁচ, সেনাবাহিনীর মানসিকতার পরিবর্তন। ভারতের প্রত্যক্ষ সহায়তায় এক এগারোর সেনাভ্যুত্থান এবং Bangladesh এর সেনাবাহিনীর পেশাদারিত্বের ওপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলেছে। প্রথমে ভারত সমর্থিত এক এগারো সরকার এবং পরবর্তী চোদ্দ বছরে সরাসরি ভারতীয় দালাল শ্রেণীর শাসনাকালে Bangladesh সেনাবাহিনীতে ভারতীয় গোয়েন্দা সংস্থার বিপজ্জনক অনুপ্রবেশ ঘটেছে। এই সময়কালে সেনাবাহিনীর অভ্যন্তরে দেশপ্রেমমূলক আদর্শবাদী মানসিকতার পরিবর্তন ঘটিয়ে ভাড়াটে মানসিকতা সম্পন্ন চরম স্বার্থপর, নোংরা ভোগবাদী ও ইসলাম বিদ্বেষী সেনা কর্মকর্তাদের নেতৃত্বে এনে সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।